মার্চ ফর গাজা আজকের যে বিশাল মহাসমাবেশের ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করছি দর্শক। কাকরাইল মোড় থেকে এই পদযাত্রা, লক্ষ লক্ষ জনতার আজকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে সেই ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শক, জিপিওর মোড় থেকে সচিবালয়ের যে ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করছি, মার্চ ফর গাজা আজকে যে পদযাত্রা শুরু করেছে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে দর্শক, সেই ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন দর্শক। সারা বিশ্বের মুসলমান ফিলিস্তিনের পাশে আছে। লক্ষ লক্ষ কোটি কোটি জনতা আজকে একত্রিত এই সমাবেশে অংশগ্রহণ করবে দর্শক, সেই ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করছি এখন দ্বিতীয় মোড় থেকে। জিরো পয়েন্ট যে জিপিওর মোড়, সেখান থেকে ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করছি দর্শক। আজকে লক্ষ লক্ষ জনতা পদযাত্রা শুরু করেছে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে দর্শক। মার্চ ফর গাজা আজকে যে মহাসমাবেশ, সেই সমাবেশের উদ্দেশ্যে সবাই পদযাত্রা শুরু করেছে দর্শক। শাহবাজার মিটফোর্ডের সামনে থেকে একটি মিছিল অংশগ্রহণ করার জন্য উদ্দেশ্যে রওনা দিয়েছে দর্শক, সেই ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদের।
বিশ্বনবীর স্মরণে।
দর্শক, পল্টন মোড় থেকে গুলিস্তানের দিকে যেতে দেখুন দর্শক, প্রচুর আজকে লক্ষ কোটি জনতা আজকের এই মার্চ ফর গাজায় এই সমাবেশ।